নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদের সামনে উপস্থিত করব রথযাত্রা সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস। রথযাত্রা হল ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার প্রতি উৎসর্গীকৃত একটি প্রধান হিন্দু উৎসব। এটি প্রধানত ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অনুষ্ঠিত হয় এবং লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। এই উৎসবে দেবতাদের তিনটি বিশাল রথে করে মন্দির থেকে মাসিবাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির নিয়ে যাওয়া হয় এবং পরে আবার মন্দিরে ফিরিয়ে আনা হয়। রথযাত্রা উৎসবের ইতিহাস বেশ প্রাচীন এবং বিভিন্ন লোককাহিনী ও পৌরাণিক কাহিনীর সাথে জড়িত। উৎসবটি ভগবান জগন্নাথের বৃন্দাবন থেকে মথুরায় প্রত্যাবর্তনের স্মরণে পালিত হয়। আমরা এই ইতিহাস প্রত্যেকেই সকলেই প্রায় কম বেশি জানি, কিন্তু আজকে যে বিষয়টি আপনাদের কাছে উপস্থিত করব সেটি আমাদের অনেকের কাছেই অজানা। মেদিনীপুরের কাঁথি শহরে এক বিশাল রথযাত্রার আয়োজন করা হয়। এই রথযাত্রায় বিভিন্ন যারা হাতে রথ তৈরি করে, যে সমস্ত প্রতিযোগী, অর্থাৎ প্রতিযোগিতা এখানে শুরু হয়, যারা রথ তৈরি করে তাদেরকে প্রথম পুরস্কার দেওয়া হয় 1.5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার দেওয়া হয় 1 লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার দেওয়া হয় 80,000 টাকা। এই পুরস্কারের জন্য অর্থাৎ কোনো প্রতিযোগীকে কোনো রকম এন্ট্রি ফিস দিতে হয় না। এই প্রদর্শনীটা অনুষ্ঠিত হয় কাঁথির রেল স্টেশনের কাছে। রথের দিন থেকে শুরু করে ফিরতি রথ পর্যন্ত প্রায় 8 দিন ধরে এই প্রদর্শনী চলে। এখানে প্রত্যেকেই নিজের হাতে হাতে তৈরি করে রথ তৈরি করে এনেছে, খুব সুন্দর সুন্দর রথ তৈরি করে এনেছে। এবং যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার পাবে না তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। এই যে ছোট ছোট খুদেরা যারা ছোট ছোট রথ তৈরি করে এনেছে তাদেরকেও প্রত্যেকেই একটা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে এবং দেয়া হয়। এই তথ্যটা অনেকের কাছেই অজানা, আপনারাও জেনে রাখুন। আপনাদেরও যদি কোনো ইচ্ছে থাকে, দেখছেন খুব সুন্দর সুন্দর রথ তৈরি করে এনেছে খুব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে চাপ দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। একটু যে দাঁড়িয়ে দেখব সে দেখার মতো পরিস্থিতি নেই, প্রচুর দর্শকদের ভিড় এই কদিনই লেগে থাকে। কাঁথি শহরে এটি হয়, এই আয়োজন করা হয় প্রতি বছরেই।
এবং অনেকেই আছে যারা রথ তৈরি করে, অনেক শিল্পী আছে, যে সমস্ত শিল্পীরা রথ তৈরি করেন তারা এখানে নিজের দক্ষতা তুলে ধরেছেন এবং এদের মধ্য থেকেই একজনকে বেছে নেওয়া হবে এবং তিনজনকে বেছে নেওয়া হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী হিসাবে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ছোট ছোট রথ তৈরি করে এনেছে।
তো প্রথমে যাকে আমরা মঞ্চে রাখবো, খুব জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বয়সে নবীন হলেও
পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে মহেশে একটি প্রাচীন রথযাত্রা অনুষ্ঠিত হয়, যা 14 শতক থেকে চলে আসছে। রথযাত্রা উৎসব শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য এবং ভক্তিমূলক অনুভূতির একটি মিলন মেলা। আপনাদের মধ্যে থেকেও যদি কোনো শিল্পী চেনাশোনা থাকে বা আপনারাও যদি কোনো শিল্পী হয়ে থাকেন, তাহলে এই প্রতিযোগিতায় আপনারাও অংশ নিতে পারেন, আপনাদের দক্ষতা এখানে তুলে ধরতে পারেন। সুন্দর সুন্দর হাতের কাজ, অসাধারণ, ছোট্ট থেকে বড়,
ধন্যবাদ জানাবো যেনারা আজকে এই রথের
এইদিকেও প্রচুর রথ আছে ছোট ছোট, ঠিক আছে, দু সাইডে নিয়ে নেই করে হচ্ছে 500-600 করে হয়ে যাবে।
দারুণ লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। যদি এখানে আলো খুবই কম আছে, আরও আলোর বেশি প্রয়োজন ছিল, কিন্তু তা হলেও দেখার মতো এখানে এই মেলায় আবারও যেতে ইচ্ছে করছে। আপনারা আসুন আগামী বছরে, আশা করছি আপনারা আসবেন, হাতে সময় নিয়ে অবশ্যই আসবেন। আমি এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরলাম। আমি আশা করছি আপনারাও আগামী বছরে অবশ্যই আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।